আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা শিখলাম প্লট এবং ক্লিয়ার প্রপার্টিজের ব্যবহার। এই পর্বে আমরা শিখব ডিসপ্লে প্রপার্টিজের ব্যবহার। তো শুরুতেই আমি আগের ক্লাসগুলো মুছে দেই এবং এগুলোকে পুনরায় বরাবরের মতোই সেভ করি ক্লাস টোয়েন্টিতে, এবং ইন্ডেক্সটাকে ইন্ডেক্স নামে সেভ করি এবং স্টাইলটাকে স্টাইল নামেই সেভ করি ক্লাস টোয়েন্টিতে। তো এখানে একটি বিষয় আমি আপনাদেরকে এখানে ক্লাস টোয়েন্টি দিয়ে দেই, আর এখানে দিয়ে দিই হচ্ছে ডিসপ্লে প্রপার্টিজ, ডিসপ্লে প্রপার্টিজ ফন্টটা আপাতত উঠিয়ে দেই। তো দেখেন এখানের মধ্যে এটি উঠিয়ে দিই। এখানের মধ্যে একটি বিষয় আমি প্রথমে আপনাদেরকে দেখাই, যেটা আমার আরও আগেই দেখানো উচিত ছিল, সেটি হলো এখানের মধ্যে এই যে এখন আমরা ক্লাস টোয়েন্টিতে আছি, টোয়েন্টির মধ্যে ইন্ডেক্স এবং স্টাইল পেজ দুটি অ্যাড করা আছে। তো এখানের মধ্যে আমরা যদি এই স্টাইল স্টাইল পেজকে, স্টাইল পেজ আছে ক্লাস টোয়েন্টিতে, আর ইন্ডেক্সের মধ্যে অ্যাড করছি আমরা হচ্ছে স্টাইল পেজটি। তো স্টাইল পেজ যদি এভাবে উপরের মধ্যে থাকে তাহলে এখানের মধ্যে শুধু এইচরেফের মধ্যে css পেজটির নাম দিয়ে দিলেই কিন্তু css পেজটি ইনক্লুড হয়ে যাবে। আর যদি ফোল্ডারের ভিতরে থাকে, যেমন নিউ ফোল্ডার, একটি ফোল্ডারে css css রাখার জন্য এভাবে উপরে দিলে হবে না, css পেজের মধ্যেই css ফোল্ডারের মধ্যে css পেজগুলো রাখতে হবে। তো আমাদের এটি এখন আছে উপরের মধ্যে, উপরের মধ্যে যদি থাকে তাহলে শুধুমাত্র স্টাইল ডট css যে নামে থাকবে সেই নামটি এখানে দিলেই css পেজটি কাজ করবে। আর যদি এটি css পেজের ভিতরে থাকে, আমি এখানে মুভ করে নিয়ে যাচ্ছি, এই css ফোল্ডারের ভিতরে থাকে, তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে এখানের মধ্যে এইচরেফের ভিতরে css ফোল্ডারটি সিলেক্ট করে দিতে হবে। তো সেটি কিভাবে করবেন? সেটি করতে হলে এইচরেফের পরে যে ফোল্ডারের ভিতরে আছে সেই ফোল্ডারের নাম আগে লেখা লাগবে css, ঠিক আছে, css, তারপর সেই ফোল্ডার ওপেন করার জন্য একটা স্ল্যাশ স্ল্যাশ দিয়ে তারপর ওই যে css পেজটি সেটি এখানের মধ্যে দিয়ে দিতে হবে পেজের নামটি, তাহলেই ফোল্ডারের ভিতরে থেকে css পেজটি ইন্ডেক্সের মধ্যে ইনক্লুড হয়ে যাবে। তখন স্টাইল পেজ করলে স্টাইল হয়ে যাবে। তাহলে এখানের মধ্যে এইচরেফের পরে জাস্ট যে ফোল্ডারের ভিতরে css থাকবে সেই ফোল্ডারের নাম এবং স্ল্যাশ দিয়ে বুঝলাম যে এই ফোল্ডারটি ওপেন করো, স্ল্যাশ মানে ওপেন করো, ওপেন করে স্টাইল পেজটি নাও, আর স্টাইল পেজের নাম এখানে দিয়ে দিলাম, আর এই স্টাইল পেজটি এখন এখানে ইনক্লুড হয়ে গেল। তো আমি স্টাইল পেজ এখান থেকে ইনক্লুড করি, এখানে আনলাম। আর দেখেন প্রথমেই আমরা ডিসপ্লে প্রপার্টি শেখার জন্য প্রথমে আমরা এখানে একটা ইউএলএলআই অর্থাৎ লিস্ট ট্যাগ করি। এর আগে একটা ডিভ নেই, ডিভ ট্যাগ নেই, div class equal to double colon একটা গ্রেটার দেন এবং লেস দেন স্ল্যাশ ডিপ, ডিপ শুরু করলাম এবং ডিপ শেষ করলাম, এবং ডিপের মধ্যে একটি ক্লাস অ্যাট্রিবিউট নিলাম। ক্লাস অ্যাট্রিবিউটের নাম দিয়ে হচ্ছে আমরা এখানে লিস্ট, ঠিক আছে। আর দেখেন এখানের মধ্যে এই ক্লাসের নাম দিলাম হচ্ছে লিস্ট, আর এর ভিতরে আমরা স্টাইল করব এখন, লিস্ট স্টাইল করব। তো সেটির জন্য প্রথমে ইউএল নেই, ইউএল স্টার্ট ট্যাগ এবং ইউএল ইন ট্যাগ, আর ইউএল এর ভিতরে আমি এলআই নেই, এলআই স্টার্ট ট্যাগ এবং এলআই ইন ট্যাগ। এর আগে আমি ইউএল এলআই আপনাদেরকে লিস্টটা দেখিয়েছিলাম এর আগের ক্লাসে। তো আপনার এখানে জাস্ট একটা ডিপ দিয়ে ইউএল এলআইটাকে আবদ্ধ করে নিলাম আর কি, এটাই। তো এখানের মধ্যে দিয়ে দেই লিস্ট স্টাইল ওয়ান, কয়েকটা করি, list style one two, list style three, list style four, ঠিক আছে। তো এটিকে সেভ করি, আর অবশ্যই এটি এখন ডট ডট আকারে আসবে। রান লাঞ্চ ইন ফায়ারফক্স, ফায়ারফক্সে রান করি, এটি ডট ডট আকারে আসলো, ঠিক আছে। তো প্রথমে আমি মার্কআপটি স্টাইল পেজের মধ্যে নিয়ে নেই। প্রথমে আমাদের আছে কি ডিপ, ডিপ আর ক্লাসের জন্য ডিপটি যদি আমরা এখানে আমরা এখানে সিলেক্ট করি, ক্লাসের জন্য একটা ডট, আর ক্লাসের নাম লিস্ট, লিস্ট এখানে নিলাম, আর একটা ব্র্যাকেট ক্লোজ স্টার দিয়ে ইয়ে করে নিলাম। আর এরপরে কি আছে, আর এই ডিপের পরে আছে ইউএল। তো আমাদেরকে এই ক্লাস থেকে ইউএলটি ধরতে হবে। তাহলে আমরা ডট লিস্ট, তারপর আছে ইউএল, ব্র্যাকেট স্টার্ট এবং ব্র্যাকেট শেষ দিয়ে আমরা এটা সিলেক্ট করলাম। তারপরে আছে কি লিস্ট ডট লিস্ট, তারপর স্পেস ইউএল আছে এবং এলআই, ঠিক আছে। তো দেখেন যখন আমরা ক্লাস থেকে এখানে যখন আমরা ডিপ থেকে আমরা একটা ক্লাসের মাধ্যমে এইচ টু ট্যাগ ট্যাগগুলোকে সিলেক্ট করলাম, তখন ক্লাসের নামটি দিলাম এবং css এর মধ্যে স্পেস দিয়ে ট্যাগগুলো সিলেক্ট করলাম। তো ঠিক সেরকমভাবে এখানে আমরা আছে এখন ইউএল এলআই। তো এই ক্লাস থেকে যদি ইউএলটি সিলেক্ট করতে হয় তাহলে ক্লাসের নাম দিলাম, তারপরে স্পেস দিয়ে ইউএল সিলেক্ট করলাম, ঠিক আছে, তখন ইউএল সিলেক্ট হয়ে গেল। তারপর ক্লাসের নাম দিয়ে স্পেস দিয়ে ইউএল দিলাম, আবার স্পেস দিয়ে এলআই দিলাম। তাহলে কি হলো, ইউএল এলআই দেওয়ার কারণে, একটা ধরার কারণে এলআই সবগুলো ধরে ফেললো, ঠিক আছে, css এ। তো আমরা এখন এখানের মধ্যে স্টাইল করব। স্টাইল করার জন্য প্রথমেই ডিসপ্লে প্রপার্টি শেখার আগে আমরা কিছু স্টাইল করব এখানের মধ্যে। তো প্রথমে আমরা ইউএল থেকে শুরু করি। তো ইউএল এর মধ্যে আমি একটি বিষয় আপনাকে আপনাদেরকে দেখাই, এখানে সেভ করি। ইউএল এর এই ডট ডট গুলো উঠানোর জন্য এখানে লিখতে হবে লিস্ট স্টাইল, তারপর একটা কলন দিয়ে নান, এটা একটা নতুন প্রপার্টি। লিস্ট স্টাইল নানের নান প্রপার্টির মাধ্যমে সেভ করি, ডটগুলো উঠে যাবে, ঠিক আছে, ডটগুলো উঠে গেল। আর এখানের মধ্যে স্পেস দিয়ে নিচে নামিয়ে লিখি, এখানের মধ্যে কিন্তু ইউএল এর মধ্যে অটোমেটিক একটা প্যাডিং আর মার্জিন থাকে, অর্থাৎ অটোমেটিক বাইরের থেকে এবং ভিতরের থেকে ইউএল ট্যাগের মধ্যে মার্জিন প্যাডিং থাকে। তো এখানের মধ্যে আমরা সেটি রিমুভ করব, সেটি রিমুভ করব হচ্ছে এভাবে প্যাডিং কোলন জিরো, তাহলে কি হবে, অটোমেটিক যে প্যাডিংটা আছে সেটি রিমুভ হয়ে যাবে। দেখলেন এখান থেকে এই পাশে চলে গেল, রিমুভ হয়ে গেল। আর অটোমেটিক একটা মার্জিন থাকে, মার্জিন জিরো, সেটিকে রিমুভ করে দিলাম, রিলোড করি, আর মার্জিনটাও রিমুভ হয়ে গেল। তো একইভাবে আপনারা হেডিং ট্যাগগুলোতে H one, H two, H three এসব ট্যাগগুলোতে অটোমেটিক মার্জিন দেওয়া থাকে, যার কারণে স্পেস ছাড়ানো থাকে। তো সেটি রিমুভ করতে শুধু মার্জিন জিরো ব্যবহার করলেই সেটি রিমুভ হয়ে যাবে। তো দেখেন প্রথমেই আমরা এখানের মধ্যে ডিসপ্লে প্রপার্টি দেখব। তো সেটির জন্য এই যে এলআই, এলআই একটা সিলেক্ট করলাম, এখানের মধ্যে এলআই সবগুলো সিলেক্ট হয়ে গেল। তো আমরা একটাতে স্টাইল করলে বরাবরের মতো সবগুলোতেই স্টাইল হবে। তো সেজন্য এখানের মধ্যে লিখি, এখানের মধ্যে আমরা দিয়ে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন, ঠিক আছে, সেমিকোলন, আর সেভ করি, রিলোড করি, দেখবো ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন হয়ে গেছে সবগুলো এলআই এর মধ্যে। তো এখানের মধ্যে কোনো স্পেস নাই, আমরা মার্জিন প্যাডিং দিয়ে এলআইটাকে ইয়ে করে ফেললাম, লিস্টটা মার্জিন প্যাডিং দিয়ে জায়গাটা ফিক্সড করে ফেললাম, যার কারণে এখানে কোনো ব্যাকগ্রাউন্ড কালার একটাতে দিলাম, কোনো স্পেস দেখা যাচ্ছে না। তো এলআইয়ের মধ্যে আমরা এখানে কালার ব্যবহার করি, কালার হলো এলআইয়ের কালার সাদা দেই, এটা হেক্স html কোড, আর এফএফএফ কোড মানে হচ্ছে সাদা, ঠিক আছে। রিলোড করি, সাদা চলে আসলো। আর এই এলআই, এই এলআই গুলোতে আমরা মার্জিন বটম ব্যবহার করি, তাহলে একটা থেকে একটা দূরত্ব নিচের দিকে নেমে যাবে। মার্জিন বটম ফাইভ পিক্সেল দিয়ে দেই, তাহলে দেখবো সেভ করি আর রিলোড করি, সবগুলো নিচের থেকে ফাইভ পিক্সেল নিচের দিকে নেমে গেল। একটা এলআইতে দেওয়ার কারণে ফাইভ পিক্সেল, আর এখানে যতগুলো এলআই থাকবে সবগুলোতে ফাইভ পিক্সেল করে নিচের দিকে নেমে যাবে। তো আমরা ডিসপ্লে প্রপার্টি দেখতে হলে প্রথমে ডিসপ্লে প্রপার্টি লিখি, প্রপার্টিতে নাম ডিসপ্লে, তারপর ডিসপ্লে প্রপার্টিটির ভ্যালু লিখি। ভ্যালু আমরা একটা হলো ডিসপ্লে নান, একটা হলো ডিসপ্লে ব্লক, একটা হলো ডিসপ্লে ইনলাইন ব্লক। তো এগুলোই আপাতত যেই সাইট ডেভেলপমেন্ট করতে ইউজ করা হয়। প্রথমে যদি আমরা ডিসপ্লে নান দেখি তাহলে কি হবে দেখেন, ডিসপ্লে নান যদি দেই, সেমিকোলন দেই আর সেভ করি, তাহলে কি হবে, এই এলআই যতগুলো থাকবে এখানে সবগুলো ডিসপ্লে থেকে নান হয়ে যাবে, উধাও হয়ে যাবে। রিলোড করি, ডিসপ্লে নান চলে গেছে, ঠিক আছে। তো আমরা যদি এখানের মধ্যে ডিসপ্লে ইনলাইন ব্যবহার করি তাহলে কি হবে দেখেন, সেভ করি আর রিলোড করি, তাহলে এলআই সবগুলো ইনলাইন হয়ে পাশাপাশি হয়ে যাবে। এখানে যতগুলো এলআই থাকবে ডিসপ্লে ইনলাইন ব্যবহার করলে সিরিয়াল বা যতগুলো এলআই থাকবে সবগুলো কিন্তু ইনলাইন মানে পাশাপাশি হয়ে যাবে।
আর এখানের মধ্যে যদি আমরা ডিসপ্লে ব্লক ব্যবহার করি, ব্লক সেভ করি, রিলোড করি, তাহলে কি হবে, এই এলআই এর মধ্যে ডিসপ্লে ব্লক ব্যবহার করার কারণে এই এলআই এর মধ্যে যদি উইডথ যতটুকু ব্যবহার করব ততটুকু কিন্তু বরাবরের মতো পাশা পাশাপাশি হয়ে যাবে, অর্থাৎ ডিফল্টভাবে ডিসপ্লে ব্লকই থাকে, পাশাপাশি হয়ে যাবে, ঠিক আছে। এ টু জেড যত যত জায়গা থাকবে তত জায়গায় ব্লক করে ফেলবে, জায়গাটাকে দখল করে ফেলবে ডিসপ্লে ব্লক করার মাধ্যমে। তো এগুলোই হলো আর কি ডিসপ্লে ইনলাইন, ডিসপ্লে ব্লক এবং ডিসপ্লে নানের ব্যবহার। তো আমরা এখানের মধ্যে যদি দেখেন, আমি এখানের মধ্যে যদি স্পেসিফিক স্পেসিফিক কোনো ইয়েকে কালার করতে চাই, কোনো এলআইকে কালার করতে চাই, তাহলে কি করতে হবে? যেমন আমরা থ্রিটাকে কালার করতে চাই আলাদাভাবে, তাহলে সেটার জন্য এই এলআই যে তিন নাম্বারটি আছে এটিতে একটা ক্লাস দিয়ে দেই, ক্লাস ইকুয়াল টু থ্রি, যে কোনো নামই হতে পারে, আমরা এখানে থ্রি দিলাম। তো এটিকে কপি করে আমরা এটি সিলেক্ট করব। তো সে সিলেক্ট করার জন্য প্রথমে list, okay, list dot list, list থেকে স্পেস দিয়ে প্রথমে সিলেক্ট করতে হবে ইউএল, ইউএল, তারপর স্পেস দিয়ে সিলেক্ট করতে হবে এলআই। তো এলআই তো আমরা অটোমেটিক স্টাইল আছেই, আমরা এখন স্পেসিফিক এলআই ইউজ করব। তো সেটির জন্য এখানে এলআইতে ক্লাস দিলাম। তো সরাসরি ইউএল থেকে এই ক্লাসটি ধরলে এখানে এই ক্লাসটি css এ ধরা যাবে। তো এই ক্লাসের নাম হলো থ্রি। এই ক্লাসটি ধরতে হলে এখানে থ্রি ডট থ্রি দিতে হবে। অর্থাৎ আমরা এখানে কি করলাম, আমরা এখানে ডিফল্টভাবে এলআইতে স্টাইল করলাম আর সবগুলো স্টাইল হয়ে গেল। আর যদি এখানের মধ্যে আমরা স্পেসিফিক কোনো এলআই কে স্টাইল করতে চাই তাহলে একটা ক্লাস দিলাম এখানে থ্রি, তাহলে ইউএল থেকে আমরা থ্রিটাকে ধরলাম, ক্লাস থ্রিটাকে ধরলাম। এখন ক্লাস থ্রিতে যেই স্টাইল করব, এখানে যদি প্রপার্টিতে থাকে, আপনারা অবশ্যই জানেন css সবসময় নিজেরটাই প্রাধান্য পায় নিচের প্রপার্টিটি। তো এখানে যেহেতু ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন আছে, আমরা যদি ব্যাকগ্রাউন্ড কালার অরেঞ্জ দেই তাহলে কি হবে, এইটি আর পাবে না, এই ব্যাকগ্রাউন্ড কালার অরেঞ্জটি পাবে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড কালার অরেঞ্জ পেয়ে গেল। তো এখানের মধ্যে যদি আমরা ডিসপ্লে নানও ব্যবহার করি, ডিসপ্লে নান, তাহলে কি হবে, এটি এলআইটি এখান থেকে হারায় যাবে, ডিসপ্লে নান। তো এভাবেই আর কি স্পেসিফিক ক্লাস দিয়ে আপনি যে কোনো স্টাইলে করতে পারবেন। তাহলে উপরের ক্লাসগুলো যে প্রপার্টি থাকবে, এই এলআই, এখানে এলআই স্পেসিফিক ক্লাস দিলাম হচ্ছে থ্রি, তাহলে ডিফল্টভাবে সব এলআইতে স্টাইল করা আছে এগুলো। তো এগুলো স্টাইল করার কারণে যেই প্রপার্টিটি নিচে থাকবে উপরের প্রপার্টিটি আর প্রাধান্য পাবে না, নিচেরটাই প্রাধান্য পাবে। আর পাশাপাশি আপনি আলাদাভাবেও স্টাইল করতে পারেন এখানের মধ্যে স্পেসিফিক ক্লাস দিয়ে। রিলোড করি, তাহলে এভাবে করতে হবে। আর যদি অন্যান্য ক্লাসে করতে চান ঠিক একইভাবে এখানে যে ক্লাস থ্রি দিলেন, এখানে আরেকটি দেন ক্লাস ফোর, এখানে দেন অথবা ক্লাস টু, এভাবে ধরে ধরে আলাদাভাবে স্টাইল করতে পারবেন। তো দেখেন এখানের মধ্যে যদি আমরা ক্লাস থ্রিটাতে প্যাডিং ইউজ করি, প্যাডিং বিশ পিক্সেল, তাহলে কি হবে, হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ড কালার অরেঞ্জের বিশ পিক্সেল সেভ করি, প্যাডিং ছেড়ে দিবে। দেখলেন বিশ পিক্সেল চারপাশ থেকে ছেড়ে দিছে। তো এভাবেই আর কি স্পেসিফিক ক্লাস দিয়ে আপনি ইচ্ছা মতো css প্রপার্টি দিয়ে স্টাইল করতে পারবেন করতে পারবেন। আমি একটাতে স্টাইল করে দেখালাম, আপনারা বাকিগুলোতে দেখতে পারেন। আর আস্তে আস্তে আমরা অ্যাডভান্সের দিকে যাব, ঠিক আছে। আরেকটি বিষয়, এখানের মধ্যে যে ইউএলটা আছে, এই এখানে ক্লাসটা ধরলাম লিস্ট, এই ক্লাসে একটু স্টাইল করি, না হলে খারাপ দেখা যায়। এটির মধ্যে আমি একটু স্টাইল করি, এখানের মধ্যে যদি প্যাডিং ব্যবহার করি তাহলে কি হবে, এই যে ইউএল আছে, ইউএল থেকে সবগুলো যতগুলো স্টাইল আছে এখানে সবগুলো থেকে চারপাশ থেকে প্যাডিং যত পিক্সেল দিব বিশ পিক্সেল, বিশ পিক্সেল সরে যাবে, ঠিক আছে। বিশ পিক্সেল চারপাশ থেকে সরে গেছে, দেখলেন। কিন্তু এখন বিশ পিক্সেল সরে সরে যাওয়ার কারণে এই যে ব্লক এখানে ব্যবহার করলাম, ডিসপ্লে ব্লক, অতটুকু পর্যন্তই কিন্তু জায়গা দখল করে নিছে। এখানে যদি উইথ ব্যবহার করি তিনশো পিক্সেল, তো দেখেন এখানের মধ্যে রিলোড করি, যতটুকু সামনে জায়গা থাকবে ডিসপ্লে ব্লক ব্যবহার কারণে উইড আছে এখানে তিনশো পিক্সেল, তিনশো পিক্সেল পর্যন্তই উইড হয়ে যাবে, মানে ডিসপ্লে ব্লক হয়ে যাবে, জায়গাটি তিনশো পিক্সেল পর্যন্তই দখল করে ফেলবে এলআই জায়গাটি আর কি। তো আমরা এখানে এটা ব্যবহার করব না, কাট করে দিই, এটা রিমুভ করে দিই। সামনে এখন এতটুকু জায়গা আছে, ডিসপ্লে ব্লক ব্যবহার করার কারণে সামনে ততটুকু জায়গায় দখল করে ফেলছে। তো আমি এখানে মার্কআপ করে দেই আপনাদের সুবিধার্থে। প্রথমে দেই হচ্ছে ডিসপ্লে নান, তারপরে ডিসপ্লে ইনলাইন, তারপরে দেই হচ্ছে ডিসপ্লে ব্লক। আমি এখানে তিনটা দিলাম কেন, আপনারা অবশ্যই জানেন css সবসময় নিচেরটাকেই প্রাধান্য পায়। এই এল এর মধ্যে আমরা ডিসপ্লে প্রপার্টি তিনবার ব্যবহার করলাম। প্রথমটা হলো নান, আপনাদের শেখার জন্য আমি দেখিয়েছিলাম। তো এখানে ডিসপ্লে নান প্রপার্টি ব্যবহার করতে পারবেন, ডিসপ্লে ইনলাইন প্রপার্টি ব্যবহার করতে পারবেন। নান যদি ব্যবহার করেন তাহলে ডিসপ্লেটি হারাই যাবে, আর যদি ডিসপ্লে ইনলাইন ব্যবহার করেন তাহলে কি হবে, পাশাপাশি হয়ে যাবে। আর যদি ডিসপ্লে ব্লক ব্যবহার করেন তাহলে কি হবে, একদম সামনে যত জায়গা থাকবে সবগুলো দখল করে ফেলবে আর নিচে নিচে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে css যেহেতু তিন নাম্বারটাই প্রাধান্য পাবে, যেহেতু তিনটার ভ্যালুই এক, তিনটা ডিসপ্লে প্রপার্টিটির নাম এক, ডিসপ্লে প্রপার্টিটি তিনোটাতেই, তো নিচেরটাই css সবসময় প্রাধান্য পাবে। তো আপনারা যখন যে রকম দরকার ডিসপ্লে নানও ব্যবহার করতে পারবেন, ইনলাইনও ব্যবহার করতে পারবেন, ডিসপ্লে ব্লকও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আর আরেকটি বিষয় হলো এখানের মধ্যে যদি আপনাদের স্পেসিফিক যদি কোনো ফোল্ডারের ভিতরে যদি css, যেমন আমরা এই ফোল্ডারের ভিতরে css রাখলাম, তো জাস্ট যদি এখানে উপরে থাকে তাহলে কি হবে, তাহলে এখানের মধ্যে শুধু যেই পেজ স্টাইল থাকবে সেই স্টাইলের নাম এখানের মধ্যে দিলেই সেই স্টাইলটি পেয়ে যাবে। আর যদি কোনো ফোল্ডারের ভিতরে থাকে তাহলে কি করতে হবে, প্রথমে ফোল্ডারটির নাম দিতে হবে। তো আমরা এখানে ফোল্ডারের নাম দিলাম css, তারপর ফোল্ডারটি ওপেন করলাম হচ্ছে স্ল্যাশ দিয়ে, ওপেন করে আমরা যে স্টাইলটি আছে স্টাইলটি এখানে ইনক্লুড করে দিলাম। আর ফোল্ডারের ভিতরে থাকলে এভাবে ফোল্ডারের নাম দিয়ে স্ল্যাশ দিয়ে ফোল্ডারটি ওপেন করে যে স্টাইল থাকবে সেটি এখানের মধ্যে ইনক্লুড করতে হবে, তা না হলে কিন্তু কাজ করবে না। ওকে, তো ধন্যবাদ, ভালো থাকবেন, নেক্সট টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল।